আল্লাহ তাআলা বলেন, এ গোলাম, আমি তোমাকে বানাইছি আমার ইবাদতের জন্য, গোলামির জন্য। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আন্নাকুম খুলিকতুম লিল আখিরাহ। দুনিয়াটা আমি তোমাদের গোলামির জন্য বানাইছি, আর তোমাকে আমি আল্লাহর গোলামির জন্য বানিয়েছি। আমার গোলামিটা করার জন্য একটা জায়গা নির্ধারণ করেছি, দুনিয়া। দুনিয়ায় যাইয়া আমার গোলামি করার পর দ্রুত তুমি আবার আমার বাড়ি আসো, থাকার জন্য না, তোমার আসল বাড়ি জান্নাত। দুনিয়া তোমার শুধু জরুরত সারবা, জরুরতটা সারা হয়ে গেলে চলে আসবা। এই জন্যই তো পৃথিবী নামক গ্রহটা আল্লাহ বানাইয়া প্রথম একটা ঘর বানাইছেন বাইতুল্লাহ। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবী বানাইয়া কোন জাতি আল্লাহ পাঠায় নাই, প্রথম আল্লাহ বানাইছেন একটা ঘর, কি নাম? বাইতুল্লাহ। কেন বানাইছেন? বলে হেদায়াতের জন্য, ইবাদতের জন্য। বসবাসের জন্য কেন ঘর আল্লাহ বানান নাই, ইবাদতের জন্য কেন বানাইলেন? এর একমাত্র কারণ, দুনিয়াতে এই জমিনের আসল বাসিন্দা হবে মানুষ, আর এই মানুষকে আল্লাহ বানাইছেন, বানাবেন ইবাদত করার জন্য। আর ইবাদত করার জন্য যেহেতু মানুষ পাঠাবেন, এজন্য ইবাদতের ঘর আগে আল্লাহ বানায় দিছেন। দুনিয়াতে মানুষ করবে আল্লাহর ইবাদত, আর বসবাসের জন্য আল্লাহ বানায় রাখছেন পরকালে জান্নাত। ইবাদত কইরা মরলে আজরাইল আসার আগে আল্লাহ যেই জান্নাত দিবে তোমাকে সে জান্নাতের ছবিটা দেখায় দিবেন। এই জন্য নেক আমলওয়ালাদের জান কবজের সময় দেখবেন হাসি হাসি অবস্থায় যায়, ও চোখে তাকায় তার জান্নাতের ছবি দেখতে পায়। আর গুনাহগারের জন্য যে জাহান্নাম, আল্লাহ পাক ওই জাহান্নামের ছবিটাও গুনাহগারের সামনে ধরে রাখে, দেখ তোর মরার পরেই জাহান্নাম তোর জন্য রেডি। কোরআন হাদিসে জান্নাত জাহান্নামের বয়ান আছে তো, না আমরা বানায় বলতেছি? ও শিক্ষিত বাবারা, নবীজির মহব্বতে দাড়ি রাখছি, টুপি পরছি, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, মাদ্রাসায় লেখাপড়া করেছি, সরকারি কোনো সার্টিফিকেট নাই, সরকারি ভাবে কোনো চাকরি নাই। আমি একা, হ্যাঁ, হাজার হাজার লাখো লাখো মাদ্রাসার ছাত্ররা, বিশেষ করে কওমি মাদ্রাসার সন্তান, চাকরি নাই, সরকারি সার্টিফিকেট নাই, মহামারী করোনায় স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, গাড়ি বন্ধ, হুজুরেরা মইরা গেছে না খাইয়া? হ্যাঁ, বড় ইতিহাস। মহামারী করোনায় তাকায় দেখ, সবার মাথা নষ্ট, কিন্তু একজন কোরআনওয়ালাও না খাইয়া মরে নাই। সত্য কথাটা স্বীকার কইরেন, মানেন আর না মানেন। বাবারে করোনায় ধরিয়েই ফেলছে। কুলাঙ্গার শিক্ষিত দুইটা সন্তান বাবার কাছে যায় না, করোনা। ওরা ট্রিপল মাস্ক লাগায়, ঘরের দরজা লাগায় বসে আছে। এলাকার গরিব লোকের কয়, লাশটা টান দিয়া রাস্তায় ফেলে দে, টাকা দিয়ে দেব। কিছু টাকার লোভে লাশ টেনে রাস্তায় ফেলে আসলো। বাপ মা করোনায় মরতেছে, ছেলে যায় না, জানাজাও হইল কিনা দেখে না, মরার ভয়ে করোনা। মনে আছে সেই সময় আমার দেশের শত শত করোনার লাশ আমার মতো টুপিওয়ালারা কাঁধের মধ্যে নিয়া গোসল করাইয়া, কাফন পরাইয়া, জানাজা পড়ায় কবরে রাখছেন হুজুরেরা। একজন হুজুরেও করোনাই মরে নাই, আর ট্রিপল মাস্কওয়ালারা কেউ মরে নাই। হ্যাঁ, ওই সময় পুলিশ কয় মাস্ক লাগা, দোকানে কয় নো মাস্ক নো সার্ভিস। যখন করোনা গেছি গা, সব স্বাস্থ্য বিজ্ঞানীরা কয় মাস্ক পরলে অসুস্থরও বেশি হয়। কেন? তোমার শরীরের ভেতর থেকে যে নিঃশ্বাসটা বের হয় এটা দূষিত, এটাকে ছেড়ে দাও, গাছপালার হাওয়া তোমার ভেতরে নাও। যারা মাস্ক পরে এদের তো নিঃশ্বাসটা বের হয় আবার ভিতরেই যায়। দেখছেননি কেমন ভুলে ভরা জিন্দিগিতে আমরা বসে আছি। আরে মিয়া, মাস্ক তোমাকে সিকিউরিটি দিবে, তো মাস্কওয়ালারা মরল কেন?
ডাক্তার রোগীর চিকিৎসা করে সুস্থ বানায়, তার মানে কি ডাক্তার মরবে না? কি আসল কথা? কি আসল কথা? সব কুদরত কার? কাদের কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদা, বাহর হালে তুহি মেরা নেগাহদা। ভাইরা আমার, দুনিয়া আল্লাহ পাঠাইছেন একমাত্র ইবাদতের জন্য, আর কোনো কাজ নাই। এজন্য তুমি ইবাদত করো আর প্রস্তুত থাকো, ডাক আসলে চলে যাব। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান আহাব্বা দুনিয়াহু আদাররা বিআখিরাতিহি ওয়া মান আহাব্বা আখিরাতাহু আদাররা বিদুনিয়া ফাআসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা। রহমতের নবী বলেন, হে উম্মত, দুনিয়ার মহাব্বত অন্তর থেকে দূর করো। যারা দুনিয়াকে অন্তরে জায়গা দিবে সে আখিরাত বরবাদ করলো, যারা আখিরাতকে অন্তরে জায়গা দিবে তারা দুনিয়া বরবাদ করলো। নবী বলেন, ক্ষণস্থায়ী দুনিয়ার মায়া ছাড়িয়া চিরস্থায়ী আখিরাতের মায়া অন্তরে জমা করো, দুনিয়াতেও লাভ, পরকালেও তোমার লাভ। ও হোমনা এলাকার মুসলমান, ভালো করে বুঝো, আমরা যারা নবীর আদর্শ মানিয়া টুপি পরলাম, কোন নেতার আদর্শে টুপি পরি নাই। নেতার আদর্শে টুপি পরছি? দুনিয়াতে কোন নেতার আদর্শে টুপির কথা আছে? কোন নেতার আদর্শের মধ্যে দাড়ির কথা আছে? বরং দাড়ি ফালাবার আদর্শ আছে। দাড়ি ফালাও। কয়েকদিন আগে বয়ান করে স্টেজ থেকে নামতেছি, এক যুবক হাত বাড়ায় দোয়া চায়, হুজুর দোয়া করবেন, আমি আর্মির চাকরি করতাম, কয়েকদিন আগে আর্মির চাকরি ছেড়ে দিয়েছি। কেন? বলে আমাকে বারবার বলা হয় দাড়ি কেটে ফেলো। আমি বললাম চাকরি ছাড়বো, দাড়ি ছাড়বো না। সেও মুমিন, আপনিও। এখানে যারা সবাই বসে আছি আমাদের পরিচয় আমরা মুসলমান। কি আমাদের আল্লাহ কয়জন বলেন না কেন? কষ্ট হইতেছে মনে হয়। আপনাদের আল্লাহ আমার আল্লাহ আলাদা না এক? আপনাদের নবী আমার নবী, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের কালেমা আমার কালেমা, আপনাদের ধর্ম আমার ধর্ম।
আলাদা না তো? দুনিয়াতে আমরা সবাই আসছি সিস্টেম, আপনাদের আসার সিস্টেম আলাদা, লঙ্গি পরে আসছেন না এক? বিদায় বেলা কাফনের সংখ্যা আমার একটা বেশি হবে, এমপি সাহেবের একটা বেশি, গরিব মানুষ মরে গেলে কাফন একটা কম। কে ধনী কে গরিব, কে আলেম কে মূর্খ, সবার বেলায় কাফনের সংখ্যা এক। পুরুষের তিনটা, মহিলাদের পাঁচটা। কালার হবে আলাদা, কাফনের কালার আলাদা না? আমাকে হুজুর গো কাফনের কালার একরকম, আপনাদের কালার আর এক রকম, নাকি এক? কি কালার বলেন? সবুজ হবে না, কালো হবে না, লাল হবে না। কালার নিয়েও কিলাকিলি করে এই জাতি। চিন্তা করছেন কত বড় নিকৃষ্ট, কালার নিয়ে কিলাকিলি। তুমি সাদা টুপি দাও কেন, সবুজ লাগাও। সবুজওয়ালা বলে বাদ দাও, আবার এক দলকায় কালো লাগাও। কালার নিয়েও ঝগড়া। বিদায় বেলা কাফনের কালারও বলে, কবরের সাইজ এই এলাকার একটু একটু বড় হবে না সব এক? কবরে মাটি চাপা দিয়া সবাই যাওয়ার পরে প্রশ্ন সবার বেলায় কয়টা? আলাদা আলাদা সিস্টেম এক। প্রশ্ন তিনটাও কি? রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। কেমনে বুঝাইলে বুঝবারে যুবক, কেমনে বুঝাইলে বুঝবা? আমি মাওলানা, আমি ইমাম, তুমি মুক্তাদি, তুমি ডাক্তার, আমি রোগী, তুমি শিক্ষিত, আমি মূর্খ। ভেদাভেদ যাই করো না কেন, তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, আশা এক, বিদায় বেলা এক, কাফন এক, কালার, কবরের সাইজও এক, ভেতরের প্রশ্ন এক। তোমাকে বয়ান করা লাগবে কেন? বয়ান তো তাদের করব যারা আল্লাহ চিনে না, নবী চিনে না, কোরআন বুঝে না। তোমাকে বয়ান করব কেন? কিন্তু দুঃখ, বয়ান তো চলছে, দিন নাই, রাত নাই, রৌদ্র নাই, বৃষ্টি নাই, সকাল নাই, বিকাল নাই, সারা রাত বয়ান। আমি একা না, হাজার হাজার আলেম ওলামাদের বয়ান, জুমআর দিন খতিব সাহেবদের বয়ান, তাবলীগওয়ালাদের বয়ান, পীর মাশায়েখদের বয়ান। এরপরেও কেন এত ব্যবধান? আমিও মুসলমান, তুমিও মুসলমান। আমি টুপি খুলতে চাই না, লজ্জা। আর তুমি কেমন মুসলমান যে তুমি টুপি দিতে চাও না, লজ্জা। আমি দাড়ি কাটতে গেলে লজ্জা, তুমি কেমন মুসলমান যে দাড়ি রাখতে গেলে লজ্জা পাও? আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই, তুমি কেমন মুসলমান যে মসজিদে ঢুকতে গেলে লজ্জা পাও? আমি পর্দা না করলে লজ্জা পাই, তুমি কেমন মুসলমান যে পর্দা করতে গেলে লজ্জা পাও?
চাচির সাথে পর্দা, এটা কেমন কথা? চাচাতো বোনের সাথে পর্দা করবে, এটা কেমন কথা? ছোটবেলার থেকেই তো একই ফ্যামিলির মধ্যে বেড়ে উঠছি, একই ক্লাসে লেখাপড়া করেছি, এখন কেন পর্দা? তোমার পর্দা করতে লজ্জা, আর আমরা না করলে লজ্জা। তাহলে তোমরা খাঁটি মুসলমান, আমরা মানুষই হতে পারিনি। আল্লাহ হেদায়েত দান করুন। জিন্দগি মে বন্দগি তু কার नहीं, जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा, शाह दौलत सब फकीर गर नेक नहीं, शाह दौलत सब फकीर गर नेक नहीं, जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। আমরা যারা নবীর তরিকা মাইনা চলার চেষ্টা করি, চোখের সামনে একটু বলো তো যুবক বাবারা, শিক্ষিত ভাইরা, আমরা অনেক অশান্তিতে আছি। হ্যাঁ, দুনিয়া পুরা ঝামেলায় ভরা, ঘরে ঘরে ঝামেলা, দোকানে ঝামেলা, ব্যবসায় ঝামেলা, রাজনীতির ময়দানে ঝামেলা। এত ঝামেলার মাঝে আল্লাহর কসম, কোরআনওয়ালা নবীর আদর্শওয়ালারা এখনো সবার উপরে সম্মানে আছেন, এখনো আছেন, আজও আছেন।
সম্মান দেওয়ার মালিককে চোখের সামনে আমরা আল্লাহর রসুলের আদর্শ মানার কারণে সম্মান কমছে না খায়া মরে গেছি। তা চোখের সামনে দেখে আপনি রসুলের আদর্শ নেন না কেন? ও কলাকান্দির মুসলমান, নবীর আদর্শ নেও না কেন? নবীর থেকে ভালো আদর্শ আর কারো কাছে আসেনি বলো? হ্যাঁ, থাকলে বলো আমি নবীরটা বাদ দিয়ে তারটা নিব। নবীজির থেকে আরো দামি আদর্শ শেখ মুজিবুর রহমান সাহেবের মধ্যে আছে। যদি কেউ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারো আমি নবীজিরটা বাদ দিয়া শেখ সাহেবেরটা নিব, ভালো করে বুঝো। কেউ যদি বলতে পারো হাফিজ ভাই নবীজির থেকে আরো সুন্দর আদর্শ আছে জিয়াউর রহমান সাহেবের ভেতরে, আমি নবীরটা বাদ দিয়া জিয়াউর রহমান সাহেবেরটা নিব, পারবা বলতে? ওরে জিয়াউর রহমান কেন, শেখ মুজিব সাহেব কেন? এ জমিনে পৃথিবী জোড়া আদর্শ বিক্রি করেছে আব্রাহাম লিঙ্কন। যে আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র নিয়ে মরে দেশের মানুষ, এ জমিনে নতুন আদর্শ বীজ বিক্রি করেছে মাও সেতুং। এ জমিনের মধ্যে মদিনার আদর্শ বাদ দিয়া নতুন আদর্শ বাজারে বাজারজাত করেছে লেনিন, কার্ল মার্কস, প্লেটো। কেউ এ আদর্শ দিয়া জমিনে শান্তি দিতে পারে নাই। এক কথায় জবাব, দুনিয়ার সবার আদর্শগুলো না পাক, একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শই হলো পাক। নবীর আদর্শ পাক, অন্যেরটা কি বলো বলো? অন্যের আদর্শ না পাক কেন? কয় মানুষটাই না পাক। কেন না পাক? কয় খায় না পাক, ওর ঘাম দুর্গন্ধ, ওর মেধা তিন বেলা খাইয়াও মদের বোতল নিয়ে দৌড়ায়, মেধা ঠিক না ভেজাল? এ মদ পান কইরা কেউ জিকির করেনি, লঙ্গি খুইলা বউরে মা কয়া ডাকে। সত্য কথা না বলছি স্বীকার করতে? মদ পান করে যারা নেশাগ্রস্ত, ওরা স্ত্রীর সামনে সন্তানের সামনে ইজ্জত রাখেনি? রাখে না। তাহলে তিন বেলা খাইয়া মদ পান করে, গাঞ্জা খায়, বিভিন্ন নেশা পান করে, ওদের মেধা ভালো না খারাপ? ওরা যদি যেই চেয়ারে বসবে চেয়ার হবে খারাপ, ওরা যেই সমাজ চালাবে সমাজ হবে খারাপ, ওরা যে নীতি নির্ধারণ করবে নীতি হবে খারাপ। সত্য কথা স্বীকার কর। আর আমার নবীরটা পাক কেন? চিনো কে নবী আমার? যেই রহমতের নবীর 63 বছর হায়াতের মধ্যে কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই।
তোমার নেতা তো বলে না মিথ্যা, বলে মানি টেলিফোন করে টাকা পাবে এই জন্য ফোন ধরেই না, ফট কইরা ধইরাই ফেলছে, অচেনা নাম্বার দেখে ধরছে, কে জানি কয়, এই আমার টাকাটা দেন না কেন জনাব, আপনি আছেন কই? ঘরের মধ্যে থাইকা কয় আমি জমিনেই নাই। আছে কই? ঘরে। মোবাইলে আমি জমিনে নাই। খোঁজ নিয়ে দেখা গেল সে কইছিল। কানে দইরা জিজ্ঞাসা করা হলো, তুমি মিছা কথাটা কইলে কেন? কেন আমি সত্যই বলছি। কেমন? আমি তখন খাটের উপরে বসছিলাম, জমিনে ছিলাম না। আল্লাহ হেদায়াত দান করুন। কেমন মায়ার নবী আমার, যে রহমতের নবী জীবনে একটা মিথ্যা কথা, জীবনে কোনোদিন একটা গালি কাউকে দেন নাই। হাজারো গালি নবী শুনছেন, একটা গালির জবাবও দেন নাই। শুধু কি তাই, দুটো চোখ মোবারক রহমতের নবী গরম করে কারো দিকে তাকান নাই। কারণ নবী যদি গরম চোখে কারো দিকে তাকায়, সে জায়গায় পুড়িয়া ছাই হয়ে যাবে। সেই নবীর আদর্শ। হ্যাঁ, গতকালকে বলেছিলাম, এই কলাকান্দির মুসলমান, তায়েফের ময়দানে নবী গেছেন না? সবাই জানেন। কাফেরের সন্তানেরা নবীকে পাথর মারে বৃষ্টির মতো। নবীজির শরীর মোবারকে মশা মাছি পড়া হারাম। রহমতের নবীর ঘাম থেকে মিশকের ঘ্রাণ। রহমতের নবী যেখানে শুধু কদম দেয়, দীর্ঘ বছর শুধু ওই জায়গা থেকে মিশকের ঘ্রাণ। সেই নবীরে পাথর মারে, রক্ত পড়ে, জুতা আটকায় গেছে। নবী কান্না করেন, আল্লাহ কি আর সইতে পারে? জাগায় ডাইরেক্ট জিব্রাইলের এখন গিয়া তায়েফের জমিনটা উল্টায় সব ধ্বংস করে দেবে। নবীকে চিনো, আল্লাহ বলে ধ্বংস করো। জিব্রাইল আমিন এসে বলেন, নবী অর্ডার করেন। নবী বলেন, খবরদার তায়েফের মানুষের মারিও না, কষ্ট দিও না। দেখছেন নি কারবার? নবীর শুধু গালি দেয় না, পাথর মাইরা রক্ত ঝরায়। আল্লাহ কয় মেরে ফেল, নবী কয় মারিয়েন না। কাফের, তার সাথে রসুলের আচরণ কেমন? আর তুমি মুসলমান, একজনে টুপি দিছে, তোমার কালারের সাথে মিলে নাই, তুমি আর সালাম দাও না। তুমি কত বড় রসুলের দুশমন। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, একজনে পড়ে না, তাকে হিংসা করো। তোমার কি ভয় লাগে না? তুমি নামাজ পড়িয়াও ওই লোকটার আগে জান্নাতে যেতে পারবা না, বরং ওই বেনামাজিটা মরার আগে তওবা করে তোমার আগে জান্নাতে যাবে। এত ভাব কেন অন্তরে, হিংসা কেন?
রসুলের কাছে কাফের যাইতো না? বলে মুশরিক আসতো না? নবী কি লাথি মারতেন? তুমি কেন মুসলমানকে লাথি মেরে তাড়িয়ে দাও? কারণ কি? একজনে দাঁড়াইয়া নবীরে সালাম দেয় না, তুমি তাকে পার্টিশন করে দিলা যে না, এর সাথে সালাম কালাম নাই। তুমি রসুলের থেকে বেশি বুঝো। তোমাকে আদর্শ শিক্ষা কে দিয়েছে? একজনে নামাজ পড়ে না, তুমি তাকে তাড়ায় দিতেছো, কারণ কি? তাড়ায় দিছো কয়দিন, আর ভোর রাত্রে তাহাজ্জুদ পইরা তার জন্য দোয়া করছো কয়দিন? হিসাব দিতে হবে রসুলের দরবারে, রেডি থাকো। মুসলমান ভাইকে তাড়ায় দাও। আর ফিলিস্তিনে মুসলমান পাগলের মতো হয়ে গেছে। কিছুদিন আগে খানা ছিল, এখন কিচ্ছু নেই, পানি নাই, খানা নাই, মাও কাঁদে, বাবা কাঁদে, সন্তান কাঁদে। আর তুমি মুসলমানকে তাড়ায় দেওয়ার কিছু পশু চরিত্রের মানুষ সোনার বাংলায় বয়ে বয়ে কয়, ফিলিস্তিনে মানুষ মরলে আমগো চিল্লাইলে লাভ কি? কত বড় কুলাঙ্গার এই সমাজে বসবাস করে, বলে ফিলিস্তিনে মানুষ মরে আমরা চিল্লাইলে লাভ কি? এরকম নাপাক অন্তরওয়ালা আছে না নাই? আল্লাহ হেদায়েত দান করুন। অথচ রসুল বলছেন পুরা মুসলমান এক দেহের বডির মতো, আল মুমিনুনা কা রাজুলিন ওয়াহিদিন। বাস্তব কথা বলি বাবা, সহজে বুঝাবার চেষ্টা করি। আল্লাহ বলেন আমাকে ভয় করো, পরকাল জীবনের জন্য সম্বল সঞ্চয় করছো কিনা খেয়াল করো। যেই জীবনের পিছনে দৌড়াচ্ছ এ জীবনের কোনো মূল্য নাই, বরং তোমার একটা আসল জীবন, যেই জীবনের শুরু হবে আর শেষ হবে না, ওই জীবন তোমার আসল পরকালের জীবন। ওই জীবনের জন্য সম্বল সঞ্চয় করছো কিনা হিসাব করো। বিদেশে চাকরি করে একটা ছাদ দিয়ে একটা বাড়ি করছে বিদেশের টাকা দিয়ে, এরকম আছে না? আছে। এখন গরম, সৌদি আরবের মতো গরম আমগো দেশে এসিও লাগাইছে, বেডরুমে এসি লাগাইছে। কেন? বলে ফ্যানের বাতাসে ঠান্ডা হয় না, এসি লাগাও। এসি লাগাইয়া বেডরুমের সব ভেন্টিলেটর গুলো কাগজ দিয়ে আটকাইছে, ছিদ্র সব বন্ধ। কয় কেন? বাহিরের বাতাস ঢুকলে আরামে ঘুমাইতে পারবো না, গরম হাওয়া বন্ধ করতে হবে, বাহির থেকে যেন কিছু ঢুকতে না পারে।
যেই রুমটাকে তুমি সাজাইলা, এসি দিয়া ছিদ্রগুলো বন্ধ করলা, ওই ঘরে থাকার গ্যারান্টি কত বছর বলেন? 100 বছর। আহ, মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও, সেথায় লাগিয়ে সিঁড়ি। ধরলাম মুহাম্মদের উম্মতের হায়াত, গড় হায়াত হলো 60 থেকে 70-এর মাঝে গড় হায়াত। ধরে নিলাম 70 বছর আপনি বাঁচবেন। 70 বছর একটা ঘরে থাকার জন্য এসি লাগাইলেন, রং লাগাইলেন, মিস্ত্রি দিয়া, আর্কিটেকচার দিয়া, ইঞ্জিনিয়ার দিয়া ডিজাইন করলেন, সুন্দরভাবে সাজাইলেন। 60-70 বছর থাকার ঘর এসি লাগাইয়া সব ছিদ্রগুলো বন্ধ করে দিলেন। কিন্তু আপনি চিন্তা করছেননি মরণের পরে যেই কবরের ঘরে থাকবেন কত শত বছর থাকা লাগবে জানা নাই। ওই কবরের ভেতরে বিভিন্ন ছিদ্র দিয়া সাপ, ওই কবরে যদি গুনাহ নিয়া যাও, ওই কবরের মধ্যে ছিদ্র দিয়া আগুন ঢুকবে, জাহান্নামের আগুন। ওই কবরের মধ্যে ফেরেশতা ঢুকবে, অন্ধ ফেরেশতা আঘাত করার জন্য। ওই কবরের ছিদ্রগুলো বন্ধ করছো কিনা হিসাব করো।